ইতিহাসের সেরা দামে Corolla Cross কিনতে চান কে কে? হাত তোলেন, ও না হাত না, কমেন্টস করেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আজকে আমি 23-এর গাড়ি যেই প্রাইসে দিব আমার মনে হয় না কেউ দিতে পারবে।
ওয়ালাইকুম আসসালাম।
কারণ আমার গাড়িটা হচ্ছে, আমি প্রথম অপশন যেটা দেখাই, এটা হচ্ছে এস গ্রেডে আসছে, 00, একদম 0 কিলোমিটার আসছে।
মানে জাপানে এটা জিরো মাইলেজ, মানে একদম ব্র্যান্ড নিউ গাড়ি, এস স্কোরের গাড়ি, এস প্যাকেজের গাড়ি, জিরো মাইলেজের গাড়ি, Corolla Cross 2023-এর মডেল।
এটা একদম ব্র্যান্ড নিউ গাড়ি আসছে,
আমরা একটু আগে বলছিলাম এমন দামে আজকে একটা Corolla Cross দেখাবে ভাতিজা, মানে ইতিহাস সৃষ্টি করবে। তো যাই হোক, গাড়ির মডেল হচ্ছে 2023, এটা জিরো মাইলেজের গাড়ি এবং এই গাড়িটা বাংলাদেশে যখন আসে তখন এইটার মাইলেজ মিটারে ছিল 0 কিলোমিটার।
একদম 0 কিলোমিটার। আর 23-এর গাড়ি 0 কিলোমিটার গাড়ি এই প্রাইসে কেউ দিতে পারবে না। যেমন আপনার গাড়ি আছে, আপনার গাড়ি 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, আপনারা 0 মাইলেজের গাড়ি, আমি যেই প্রাইসে দিব আপনি সেই প্রাইসে দিবেন? খালি বলেন, দেবেন না।
না না ভাতিজা না, আমি দিব না।
আমার মনে হয় না কেউ দিতে পারবে না, কারণ যদিও কেউ দিতে পারে, ওটা হয়তো জাপান থেকে 30-40 হাজার কিলোমিটার চলে আসছে, বাংলাদেশে হয়তো কিছু চলছে, ওরকম গাড়ি দিতে পারে, বাট
মানে কিন্তু জাপান থেকে যেটা 0 কিলো চলে আসে সেইটা মানে জিরো মাইলেজের গাড়ি বা এস স্কোরের গাড়ি কেউ দিবে না।
জিরো মাইলেজের গাড়ি দিবে না।
দামটা কত জানার জন্য একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করেন। তার আগে এই করোলা ক্রসের কিছু ব্যাপার আপনাদেরকে একটু বলে দেই, যাতে আপনারা যারা সেকেন্ড হ্যান্ড Corolla Cross কিনবেন একটু সতর্ক যেন থাকতে পারেন।
জি,
ভাই অনেকেই কিন্তু অতি উৎসাহে অনেক কিছু খেয়াল না করে Corolla Cross কিনে ফেলেন। আমি আপনাদেরকে আজকে চাই সবকিছু ডিটেলসে ভালো মতো বুঝিয়ে দিতে, যেন আমার একটি ভাইও Corolla Cross কিনে ধরা না খায়।
ধরা না খাক।
প্রথমত আপনি এই Corolla Cross গাড়ি যেখানেই কিনতে যাবেন দেখবেন যে এই জিনিসটা আছে কিনা, মানে গাড়িতে ইনবিল্ট এই ক্যামেরাটা আছে কিনা। যেটা ইনবিল্ট ক্যামেরা দেখেন, এটা কিন্তু একদম এটার সাথে মিলানো, খেয়াল করেন। আর যদি আফটার মার্কেট পরে লাগানো হয় সেটা কিন্তু অনেকটা বের হয়ে থাকবে, উঁচা হয়ে থাকবে। সো এইটা হচ্ছে গাড়ির একদম বিল্ট ইন 360 ক্যামেরা। এটা একটা মানে অনেক বড় ফিচার্স, যেটা নাকি আপনি ভিতরে বসে গাড়ির চারপাশ ক্লিয়ার দেখতে পারবেন, অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচতে পারবেন এই ক্যামেরার জন্য।
জি, আর করোলা ক্রস না দুইটা ভেরিয়েন্ট হয়, এটা হচ্ছে থাই একটা জেডিএম, এটা কিন্তু জেডিএমটা জেড লেদার প্যাকেজ।
এরপরে আসেন আরেকটা ব্যাপার হচ্ছে, কিছু করোলা ক্রসের লাইট দেখবেন আপনারা এই যে এইরকম, ভালো করে খেয়াল করেন, এই যে এখানে চারটা বিস্কিট আছে, বিস্কিটের টুকরা, ওই যে লাইট দেখছেন, এই যে লাইটগুলো দেখা যায় ওই যে বিস্কিটের টুকরার মতো, এটা একটু ইন্ডিকেটরটা ইমার্জেন্সিটা দাও ভাতিজা। সো এইটা লাইটটা কিন্তু অনেক সুন্দর এবং দেখতেও ভালো লাগে। আরেকটা Corolla Cross আছে যেটা নাকি এইরকম লাইট না, এরকম চারটা জ্বলবে না, ঠিক আছে, এখানে নীল একটা শেড থাকবে যেটা নাভানা ইম্পোর্ট করে। সো এটা হচ্ছে সবচেয়ে সুন্দর Corolla Cross.
হ্যাঁ
এখন এই গাড়িতে আবার দেখবেন কিছু গাড়িতে, ভিতরে ঢুকি নালে দেখানো যাবে না, এই যে উপরে গ্লাসটা আছে, কিছু গাড়িতে দেখবেন এই গ্লাস নাই, উপরটা আপনার এই যে এইরকম বডি, এখানে যেমন টিন বডি, উপরেও কিন্তু আপনার tin body.
হ্যাঁ, বডি ওটা হার্ড টপ, ওটা হার্ড টপ আসে। আর এটা হচ্ছে Tin body, আর এটা হচ্ছে আপনার মনরুফ
So Corolla Cross হইলেই হবে না, এটা হচ্ছে আপনার ফুল লোডেড ফুল অপশনের Corolla Cross এবং উপরে কিন্তু ফুল প্যানারোমিক মুন্ডুপ, যেটা আপনি চাইলে ঢাইকাও রাখতে পারবেন, একটা সুইচ দিলে ভিতর থেকে একটা কার্টেন চলে আসবে।
ফুল অপশনে।
এবং এই গাড়িটাতে সিট হিটার আছে, যেটা আপনি সব গাড়িতে মোটামুটি পাবেন।
তবে করোলা ক্রসের এটা হচ্ছে জেড লেদার প্যাকেজ,
যেটা লেভেল একদম মানে টপ প্যাকেজ যেটাকে বলা হয়।
top package.
জি,
এবং এই করোলা ক্রসটা বডি কিট সহ আসে, ছাড়াও আসে।
বডি কিট সহ আছে, ছাড়াও আছে।
অনেকেই বডি কিট পছন্দ করে না, একটু নিচা হয়ে যায়, বাট এইটার যেই গ্রাউন্ড ক্লিয়ারেন্স আছে এটা যথেষ্ট বাংলাদেশের যে কোনো রাস্তার জন্য। এখন দেখেন এই করোলা ক্রসের ব্যাকডালাটা তুমি এটা গুতা দিয়া খুললা, লুৎফর রিমোট কার কাছে?
ব্যাকডোর পাওয়ার আর রিমোটটা গাড়ির ভিতরে
রিমোটটা নিয়ে আসো। এটা কিন্তু পাকা দিয়ে কিক দিয়ে খোলা যায়, তুমি এটা এমনি খুললে হইলো মান ইজ্জত থাকবো।
কিট দিয়ে খোলা যায়। জি,
ভিডিওটা সবাইকে শেয়ার দেন। আজকে 22 মডেলের দামে 23 মডেলের করোলা ক্রস, তাও আবার জিরো মাইলেজ এস প্যাকেজের গাড়ি দেখাবো। সো এই গাড়িটা হচ্ছে কেএস কারবেলিতে আসলে আপনারা দেখতে পারবেন, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি, তেজগাঁ, রই মেটাল মসজিদের পাশে লুৎফরের শোরুমে কেএস কারভেলিতে আসলে এই গাড়িটা পাবেন।
আর সিট কিন্তু পাওয়ার, সিট পাওয়ারটা দেখাই দেন,
সিট পাওয়ার, অবশ্যই সিট পাওয়ার দেখাবো। এই যে এখানে সিট পাওয়ার আছে, এইটা দিয়ে আপনার এই যে সিটটার আপনি পিছনের দিকে নিতে পারবেন। এই যে দেখেন আমি শুধু আঙ্গুল দিয়েই পিছনে নিতেছি। এই সিট পাওয়ার বাই কত যে ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা যে ড্রাইভ করে সে জানে। এবং চাইলে আপনি এই যে এখান থেকে খেয়াল করেন, এই যে সিটটা দেখেন ভিতর থেকে একটু বাইরে হবে, ওই দেখেন কতটুকু বাইরে হচ্ছে দেখছেন। আবার এদিকে চাপ দেন, এই যে ভিতরে ঢুকে যাবে। আরো আছে, আপনি চাইলে যে পিছনের অংশটুকু এই সুইচ দিয়েই কিন্তু এই যে সামনের দিকে আনতে পারবেন, আবার পিছনের দিকেও নিতে পারবেন। আরো ব্যাপার আছে, সিট পাওয়ারের কাম কিন্তু এখনো শেষ হয়, আরো দেখাইতেছি দাঁড়ান। এই যে এখানে একটা সুইচ আছে, অনেকে জানে না এটার কাজ কি। এই জায়গাতে চাপ দিলে আপনার এই যে ভিতর থেকে আপনার একটা বেলুনের মতো ফুলতে থাকবে, এবং আপনি লং টাইম একটা দেখেন, খেয়াল করেন বোঝা যায় কিনা জানি না, এই যে দেখেন, এই যে ফুলতেছে, দেখছেন, এই যে ফুলে গেছে, অনেকটা ফুলে গেছে, দেখেন এখনো ফুলতেছে, এখনো ফুলতেছে। আবার এই যে দেখেন আমি নামাই দিলাম, এখন কিন্তু নিচের দিকে যাইতেছে। সো আপনার যখন নাকি আপনি এই জিনিসটা ইউজ করবেন, অনেকক্ষণ জার্নি করার পরে, ড্রাইভ করার পরে এই জিনিসটা ফুলাই নিলে আপনার ভাল লাগবে। আর সিটটা যদি একটু হিট করে নেন, গরম করে নেন, তাহলে আপনার মাজার ব্যথা, কোমর ব্যথা সব চলে যাবে।
ভাল লাগবে, কোনো পেনগুলো থাকবে না।
ওকে, এবার আসেন, রিমোট তোমার হাতে, তাহলে তুমি এটা রিমোটটা আগে পকেটের মধ্যে ঢুকাও। অনেকে ভাববে রিমোট দিয়ে চাপ দিছে, পকেটে ঢুকাইছো। এবার ব্যাগডালা খোলো দেখি কিক দিয়া।
আপনি খুলেন, সমস্যা নেই।
না না, তোমার হাতে থাকলে তোমার খুলতে হবে।
না না, আপনি খুলেন, আপনার রিমোট দেই।
লুৎফর পারে না, এই জন্য আমার দিছে। দাও চাবি দাও। সবাই একটু লাইভটা দেখেন এবং শেয়ার করে দেন। এই যে রিমোট আমার হাতে, রিমোটটা যদি পকেটে থাকে আর আপনার দুই হাতে যদি বাজার থাকে, আল্লাহ খুলিস মানিজ্য থাকবো না নাকি। এই দেখেন, এই যে এইভাবেই কিন্তু আপনি চাইলে জাস্ট ডান পাতে একটু কিক করলেই,
এই অপশনে কি অন করা নাকি দেখতে হবে আগে এটা।
দাঁড়াও, এটা লক আনলকের ব্যাপার আছে লুৎফর, এটা আমার মনে হয়।
হ্যাঁ, লক আনলক কিনে তবে যে ব্যাকডালা থেকে
দাঁড়াও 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 দাঁড়াও, এই তো ভেজাল, এটাতে কেমনে মানে ভুলে যায় মাঝে মধ্যে, এটাতে লক মনে হয় খুলে নিতে হয়। দাঁড়াও এক মিনিট,
ভিতর থেকে মানে ফাংশন অফ করা।
ওই এটা লাথি মারতে হবে, এটা এমনি হবে না, এটা কিক মারতে হবে, ঠিক আছে? ও ভাই, আপনারা আমার কাছ থেকে আজকে শিখে নিলেন। দেখেন এটা লাথি মারলে সবচেয়ে ভালো, মিস হওয়ার চান্স নেই। দেখেন খেয়াল করেন, এই তো এটা কিক বলে না, হ লুৎফর, এটা কিক মারতে হবে।
হ্যাঁ কিক মারতে হবে
যাই হোক, আমারটার মধ্যে এমন করলেও হয়। তো এটা এই যে দেখছেন,
না, এটা এই যে এমন করলেও হয়, এটাও এমন করলে হয়, বলেন তাহলে কাস্টমার মনে করবে গাড়ি লাথি মারতে হয়,
না না না, এটা কিক মারলে হয়, ওভাবে হয়, কিন্তু এটা আসলে সবভাবেই করে।
এইভাবে হয়। জি
আপনি দেখবেন এই যে এখন আবার কিক মারলে কাজ করতেছে। তো যাই হোক, এটা আপনার হাতে ব্যাগ থাকলে আপনি ইজিলি ব্যাগ ডালা খুলতে পারবেন, আপনাকে হাত দিয়ে স্পর্শ করতে হবে না।
জি হ্যাঁ।
সো পিছনে স্পেস কতটুকু আছে চলেন একটু দেখাই। এই গাড়িটাতে কিন্তু প্রচুর জায়গা, এবং এটার যে ব্যাক ক্যামেরা, এটাও কিন্তু খুব পাওয়ারফুল ক্যামেরা এবং খুব ভালো মানের।
আর এই গাড়িটা আমি ওয়াশ করতে পারি না আঙ্কেল, আমার ওয়াশ করার সুযোগ দেয় না, কারণ আমি যেহেতু গাড়িটা আজকে মাত্র আনছি, গাড়িটা একটু ময়লা আছে।
আচ্ছা, কোনো সমস্যা নাই, গাড়ি
আমি কেউ যখন নিবে আমি একদম ওয়াশ করে দিব।
ওয়াশ করে দিবা, ঠিক আছে, ওকে,
এই গাড়িটা দেখানো মানে আঙ্কেল আমি একদম র কন্ডিশনে দেখাচ্ছি, যে আমি একটা কাস্টমার কাছ থেকে যেভাবে নিয়ে আসছি
কোনো সমস্যা নাই। এই যে দেখো ভিতরের এই জিনিসগুলো এখনো একদম নতুনের মতো আছে, দেখছো? তুমি ওয়াশ করার পর তো আরো সুন্দর লাগবে, তাই না?
আরো সুন্দর লাগবে, জাস্ট কিছু ধুলো টুলো আছে পড়ছে
যাই হোক, নামাই দাও। করোলা ক্রস মানে এখন বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় জিপ। এই গাড়ি চালায়া একবার কেউ আর অন্য গাড়ি কিনতে চাবে না, অনেক মজার গাড়ি, অনেক মাইলেজ পাওয়া যায়।
না, গাড়িটা চালায় খুব মজা।
সো গাড়িটা ইঞ্জিন রুমটা আমরা একটা কথা বলি, আজকের এই গাড়িটা আপনারা যদি কেউ নেন, 23-এর গাড়ি, লুৎফর আজকেই আনছে, ওরে ওয়াশ পলিশও করতে দেই নাই।
ইঞ্জিনটা ওয়াশ করে হয় নাই।
আমি বলছি দামটা কত, ও বলছে এই দাম, আমি বলছি তাহলে লাইভ করো, আজকে বিক্রি হয়ে যাবে।
বাইশের গাড়ি যে প্রাইসে পান আপনারা 45-50-এ, সেম 22-এর দামে আমি আজকে 23-এর গাড়ি দিব 45,50,000 টাকা প্রাইস। আর এটা হচ্ছে একদম 0 কিলোমিটারে আসছে। আমি আবার দেখাই দিচ্ছি যেহেতু লাইভের লাস্টে এটা।
মুজিবুর রহমান সায়াম ভাই, আপনার কথা আমি বুঝি নাই। আপনি এইচবি কার কালেকশন নামে কোনো শোরুম নাই, এইচবি কার সিলেকশন আছে আর কার কালেকশন আছে। এইচবি কার আর কালেকশন দুইটা মিলাই ফেলছেন, কি ব্যাপার?
জি
আমাকে একটু কষ্ট করে মেইল করে বলেন, আমি আসলে বুঝতে পারতেছি না আপনি কি বলতে চাচ্ছেন।
এই গাড়িটা হচ্ছে আঙ্কেল একদম 0 কিলোমিটার আসছে, এস গ্রেডের গাড়ি। আর এস গ্রেডের গাড়ি মানে তো জানেনই, একদম ব্র্যান্ড নিউ গাড়ি যেটাকে বলা হয়।
আচ্ছা ওকে, তাহলে এটা হচ্ছে 2023-এর মডেল গাড়ি, রেজিস্ট্রেশন সাল 2023, বাট এটা জিরো মাইলেজে বাংলাদেশে আসছে।
23 সেম এই আপনাদের মতো, আপনাদের যেমন 12 সিরিয়াল, সেম 12 সিরিয়াল,
সো এটা আপনার ফুল অপশন, ফুল লোডেড গাড়ি, এটাতে কোনো অপশন বাকি নাই, সব আছে, বডিতে সেন্সর আছে, 360 ক্যামেরা আছে, প্যানারোমিক মন্ডপ আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, এবং আলহামদুলিল্লাহ গাড়িটাতে সিট পাওয়ার আছে, মাইলেজ অনেক বেশি পাবেন।
কোনো অপশন নেই। সিট পাওয়ার আছে
এই গাড়িটা কত টাকা দাম চাচ্ছ উত্তর বলো? ইতিহাসের সেরা দাম বলছো দিবা।
45-50, কেউ দিতে পারবে না 23-এর গাড়ি আমার মনে হয় না।
23-এর মডেল 45,50,000 টাকা।
50, হয়তো একটু মাইলেজ বেশি থাকতে পারে বা কম দিতে পারে, আমার জানা মতে দেওয়ার সম্ভাবনা খুবই কম।
এটা মাইলেজ হচ্ছে মানে জিরো মাইলেজের গাড়ি।
একদম 0 মাইলেজে আসছে,
এক লিটারে কত কিলো চলে যে ভাই জিজ্ঞেস করছেন, এটা আমি নিজে চালাই, আপনি ন্যূনতম 15 পাবেন, উপরে 20-21 পাবেন, ঠিক আছে?
সেম 15 পাবেন, 20-21 পাবেন।
সো এই গাড়ি কিনলে আপনার তেলের টেনশনই করতে হবে না, অনেক ভালো মাইলেজ পাওয়া যায়। এবং করোলা ক্রস আপনারা জানেন বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় জিপ, যেটা মুড়ির মতো বিক্রি হচ্ছে,
জি ফ্রি আসার এই গাড়ি ইঞ্জিন তো সেম ইঞ্জিন।
Same engine.
জি
এবং এই গাড়িটা যদি কেউ নিতে চান আজকের মধ্যেই কন্ট্যাক্ট করলে ভালো হয়, কারণ এই প্রাইসে 23-এর গাড়ি আমার মনে হয় পাওয়া যাবে না, 22-এর গাড়ি পাইলে পাইতে পারেন, বাট 360 এবং প্যানারোমিক সহ জিরো মাইলেজের গাড়ি এই প্রাইসে আমার মনে পাওয়া সম্ভব না।
22-এর গাড়ি পাওয়া যাবে, এই প্রাইসে পাওয়া যাবে না আঙ্কেল।
যদি কেউ রিয়েলি আপনার একটা করোলা ক্রস 23-এর মডেল খুঁজে থাকেন মুন্ডুপ সহ, মানে উপরে গ্লাস থাকবে এটা সহ।
গ্লাস থাকবে।
তাহলে আজকের মধ্যেই কন্ট্যাক্ট করেন, লুৎফরের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
জি
তেজগাঁ রহিম মেটাল মসজিদের পাশে, HNS এর উল্টা পাশে এবং সুজুকি সার্ভিস ক্যাফেরও উল্টা পাশে।
জি,
সরাসরি চলে আসেন, গাড়ি দেখেন, চালান। এটা ওয়াশ করার পরে এখন যা দেখতেছেন এর থেকে আরো 2 গুণ ফ্রেশ মনে হবে।
অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে এই গাড়িটা,
এখন কিন্তু ওয়াশ পলিশ ছাড়া গাড়ি দেখাইলাম, একদম আনার পরে শুধু কোনো রকম একটু ময়লাগুলো ঝাড়া দেওয়ার পরে যেরকম লাগে আর কি।
একদম জাস্ট র কন্ডিশনে। জি,
Thank you. 23-এর গাড়ি মাত্র 45,50,000 টাকা।
50,000 টাকা।
একজন লেখছে ডিজে সেট আপ দেখান।
জি,
আরে ডিজে সেট আপটা মানে কি আমি যেটি বুঝতেছি না,
ভিতরে হয়তো সাউন্ড সিস্টেমটার কথা বলছে, ওটা আপনারা সামনাসামনি আসেন দেখেন।
আমি জানি না ডিজে সেট আপ মানে কি।
জি,
আচ্ছা, thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভ আবার দেখা হবে, আল্লাহ হাফেজ। তবে করোলা ক্রস 23-এর মডেল 45-50 আসলে অনেক ভালো।
আল্লাহ হাফেজ।